আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে ভেজা চালের গুঁড়ো দিয়ে খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই নাস্তাটি বানাতে অনেক সহজ এবং সময়ও খুব কম লাগে আর খেতে অনেক দারুণ। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকে খুবই মজার এই চালের নাস্তাটি কীভাবে তৈরি করতে হয়। তার জন্য এখানে আমি চিনি গুঁড়া চাউল নিয়েছি দেড় কাপ। এই চাউল আমি সাত থেকে আট ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছি। এখন ভিজিয়ে রাখার পরে এই ভিজিয়ে রাখা চাউল আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডার জারের মধ্যে চাউলগুলো নিয়ে তার মধ্যে আমি কিছুটা পরিমাণ পানি আর একটি ডিম দিয়ে খুব ভালোভাবে একদম স্মুথভাবে ব্লেন্ড করে নেব, যাতে কোনো দানা না থাকে। এখন ব্লেন্ডার করার পরে এটাকে আমি একটি বোলের মধ্যে ঢেলে নিব। আমি এখানে টোটাল পানি দিব দেড় কাপ। আমি যতটুকু পরিমাণ চাউল নিয়েছি ঠিক ততটুকু পরিমাণ আমি এখানে পানি দিব। তবে পানিটুকু কুসুম গরম পানি দিতে হবে। আমি বাকি যে পানিটুকু রয়েছে ওই পানিটুকু এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে কুসুম গরম পানি দিয়ে খুব ভালোভাবে স্মুথভাবে ব্লেন্ডার করে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আরও এক চিমটি পরিমাণ লবণ। এখন এটাকে আমি ঢেকে একটু রেস্টে রেখে দিব। রেস্টে রাখার পর ভেতর পুরের জন্য আমি এখানে কিছুটা পরিমাণ কোরানো নারকেল নিয়েছি। দিয়েছি তিন টেবিল চামচ চিনি বা চিনি পরিমাণ মতো আর এক টেবিল চামচ গুঁড়ো পাউডার, এক চিমটি করে লবণ দিয়ে চুলে আমি নেড়ে চেড়ে এভাবে করে ভেজে নিয়েছি শুকিয়ে যাওয়া পর্যন্ত। তারপর এখানে সে রেস্টে রাখা চাউলের মিশ্রণটুকু খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে চুলায় আমি একটি শুকনো প্যান বসিয়ে দিব। প্যানের মধ্যে এভাবে একটি ব্রাশ দিয়ে এই ব্রাশটা মিশ্রণের মধ্যে এভাবে ছুবিয়ে আমি এই প্যানের মধ্যে এভাবে করে দিয়ে দিচ্ছি। আমি কীভাবে দিচ্ছি সেটা আপনার ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এই প্যানের মধ্যে কোনো পানি ছিটা বা কোনো তেল ব্রাশ করার কোনো প্রয়োজন হবে না। এভাবে শুকনো প্যানের মধ্যে প্যানটা গরম করে আমরা এভাবে ব্যাটারটা দিয়ে পাতলা করে ভেতরে এভাবে নারকেলের পুরটা দিয়ে যখন এটা শুকিয়ে আপনা আপনি আলগা হয়ে আসবে ওই পর্যায়ে এভাবে পাটিসাপটার মতো করে আমরা রোল করে নেব। এটা করতে খুবই সহজ আর খুবই ইজিলি করা যায়, আপনারা করে দেখলে বুঝতে পারবেন। প্রতিটা নাস্তা তৈরি করার পরে এই প্যানটা পরিষ্কার করে নিতে হবে। তারপরে পাতলা করে এই ব্যাটারটা ছড়িয়ে দিয়ে মাঝ বরাবর এই পুরটা দিয়ে এবং সাইড থেকে এভাবে পাটিসাপটার মতো রোল করে নিলে হয়ে যাবে। আপনারা এই নাস্তাটি চাইলে অন্যভাবেও করে নিতে পারেন, প্লাস চিহ্নের মতো। এভাবে প্লাস চিহ্নের মতো করে মাঝ বরাবর পুরটা দিয়ে যখন সাইড থেকে একটু আলগা হয়ে আসবে ওই পর্যায়ে এটাকে ভাঁজ করে নিলে হয়ে যাবে। এই নাস্তাটি আপনারা চাইলে ছিটা রুটির মতো হাত দিয়ে ভালোভাবে ছিটিয়ে তারপরে ভেতরে পুরটা দিয়েও ভাঁজ করে নিতে পারেন। আপনাদের যেরকম পছন্দ ওইভাবে করে নিতে পারেন। এভাবে করে আমি সব পিঠাগুলো বানিয়ে নিব। এই পিঠাটি বানাতে অনেক কম সময় লাগে এবং খেতেও অনেক দারুণ। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এভাবে করে আমি সব পিঠা বানিয়ে নিয়েছি।
চালের গুঁড়ো দিয়ে খুবই মজার এই নাস্তা পিঠার রেসিপি আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।